এবারে ঈদের আগের দিন বেস্ট পার্ট ছিল আমার হাত ভর্তি করে মেহেদি দেওয়া। তো ঈদের দিনটা কিভাবে গেল সেটা আজকে ব্লগে দেখবে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের একটা ঈদ স্পেশাল ঈদের আগের দিনের ব্লগে। আজকে এই যে চলে আসছি। তো আমরা আজকে ঈদের মেহেদি দিতে আসছি। আমার সাথে সীমা আছে, আমার ননদ, আমার ছোট বোন বিথি। আমরা এখন ধানমন্ডি কনভেনশন সেন্টার হলে আছি, সেন্টার না হলে। কততে? হ্যাঁ, আদর করছো তো আমি সোনাকে? Big sister, so cute. Clap clap, চা চা চা। Yeah, we are matching, matching.
বলুন এই নারীটা কে? দেখা না, ওইটা দেখা যায় না।
অপোজিটে দিবে না, হাতের অপোজিটে
ছোট করে একটু জাস্ট ভিডিও ছবি নষ্ট করে ফেলে।
আমাদের ঈদের মেহেদি দেওয়া শেষ, আমরা এখন হুট করে ঈদের শপিং এ আসছি মিরপুর 12 নম্বরে। এখন বাজে রাত 10টা। ঈদের শপিং করতে এসে আমি অনেক টায়ার্ড। বেসিক্যালি মিরপুর থেকে উত্তরার আড়ংয়ে আসলাম। তো তারেক আড়ং ছাড়া অন্য কিছু প্রেফার করে না। আর literally I am so tired. আমার তুবা পাখির আমি কোনো ড্রেস নিয়ে অনলাইনে যেটা নিয়েছি সেটা দিয়েই হবে।
And actually I am so tired. Tuba Tabid আছে মিরপুরের বাসায়, তো উত্তরা থেকে আমাদের ঈদের শপিং মানে গ্রোসারিগুলো করা হলো। উত্তরার বাসায় রেখে এখন তুবা তাবিদকে মিরপুরের বাসা থেকে নিয়ে আসবো, কারণ আমাদের বাসায় ওকে আসলে এই দুইটা বাচ্চাকে ভালোভাবে রাখা যায়, এই জন্য আর কি মিরপুরে ওদেরকে রেখে এত কিছু করা। এখন বাজে প্রায় রাত 11:30। সো মিরপুরে গিয়ে ওদেরকে নিয়ে এখন আবার উত্তরায় চলে আসবো। এই তো খুব টায়ার্ড লাগছে, সেরকম যে খুব শপিং করেছি তা না, বাট কীভাবে জানি রাস্তায় সময় চলে গিয়েছে। আমার প্রচুর বুক কাঁপছে আর মাথা ঘোরাচ্ছে। তাও আলহামদুলিল্লাহ ঈদটা কোনো মতে ভালোভাবে গেলেই হয়। তুবার জ্বর আসছে আবারও, সো এই জন্য অ্যাকচুয়ালি আমি স্যাড। আল্লাহ এটাই প্ল্যান করে রেখেছিল, এটাই হচ্ছে, আলহামদুলিল্লাহ। চলে আসলাম আমাদের বাসায়, মিরপুরের বাসায়। এখন জাস্ট দৌড় দিয়ে তুবা তাবিদকে রেডি করে তারপরে আমাদের উত্তরার বাসায় যাব। বারবারই এক কথা বলছি, টায়ার্ড। সত্যি কথা বলতে আসলে আমাকে চেহারায় বোঝা যাচ্ছে নাকি বা খুবই দৌড়াদৌড়ির মধ্যে যাচ্ছি, আর মনটা ভালো না, তুবার জ্বর, সত্যি কথা বলতে। আপু একটু ধরো তো, একটু আদর করে যাই। দেখি তো নাফি, ওর ছবি আছে আলাদা করে, দেখি তো। মাশাআল্লাহ, সুন্দর তো।
সাদা নিতে, সাদা নিতে।
হ্যাঁ, আরে আরে
ওরাও কিচ্ছু করে না। কেন এখানে একটা গরু আছে।
আরে, সবগুলোর জন্যই খারাপ লাগতেছে। আজকে সারাটা দিন কিভাবে ছিলাম আর এখন কিভাবে আছি, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তুবা তাবিদ হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে, তাবিদ অসুস্থ ছিল না, সো আল্লাহ যেটা প্ল্যান করেছে সেটাই হয়। আমার হাতে মেহেদি দেওয়ার পর ওরা বলেছিল আজকে রাতে হাত কোনো পানিতে ভেজানো যাবে না, বাট ওরা পুরা শরীরে দুজন, আমার আর তারেকের শরীরে বমি করে একদম ভর্তি করে ফেলেছিল। তো আমরা পুরা গাড়ি ভর্তি বমি, তারপরে হচ্ছে গিয়ে তুবার জ্বর, তারপরে তাবিদের জ্বর আসলো। তো রাত 2:30 বাজে মেয়েটার হঠাৎ করে মনে হলো যে একটু করে ভাত খাবে, সো একটু করে ওকে ভাত খাওয়াচ্ছি, দেখি যদি একটু পেটে কিছু থাকে। আর তাবিদ তো বমি করে ঘুমিয়ে গিয়েছে, ওকে ক্লিন করতে পারিনি, গা ভর্তি বমি। সো জাস্ট কোনো মতে হালকা পাতলা ক্লিন করেছি, ও ঘুমে পড়ে যাচ্ছিল। সো কুরবানির ঈদের আমাদের যে আসলে স্যাক্রিফাইসটা, সেটা যাতে আমাদের সবার মাঝে থাকে, এটা আমি সবসময় দোয়া করি সবার কাছে। সো সবাই আমাদের জন্য দোয়া করবে, সবার ঈদ অনেক ভালো যাক, সবার জন্য সবার কুরবানিটা যাতে আল্লাহ একসেপ্ট করে, এটাই আশা করছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক সবাইকে।